আমাদের নোজপিন স্টার্টিং একদম থ্রি ট্রিপল নাইন থেকে। ডায়মন্ডের আংপার প্রাইস এগুলো হচ্ছে এইট ট্রিপল নাইন। ক্লাস্টারের মধ্যেও আছে, সলিটারও পেয়ে যাবে।
ডবল লাভের মধ্যে থাকছে, কিন্তু দুর্দান্ত ডিজাইন।
নতুনত্ব ডিজাইন লিফ কালেকশনের মধ্যে আছে।
ওয়াও, রাইট,
আমি কয়েকটা হাতে দেখাচ্ছি আপনাকে। সলিটার সাইডে ক্লাস্টারও দেওয়া আছে। যাই পারচেস করুন ডায়মন্ডের সাথে আইজিআই সার্টিফিকেট অবশ্যই পাবেন। ক্যারেট, কালার, ক্ল্যারিটি সবকিছু ডিটেলস দেওয়া থাকবে।
সমস্ত কিছু পেয়ে যাবে।
ডান্সিং ডায়মন্ড দেখুন, ভেতরে ডান্স করবে ডায়মন্ডটা।
রাইট, হ্যাঁ, ভেতরে কিন্তু হ্যাঁ এখানেও রয়েছে এটা।
এটা একটা ফ্লাওয়ার মোটিভে আছে, এটা একটু ঝুলের মধ্যে আছে। ডায়মন্ড পেন্ডেন্ট আট হাজার টাকা থেকে। দেখুন এই দুটো যেগুলো দেখছেন এগুলো আট হাজার টাকা।
আচ্ছা, আট হাজার টাকা।
ইয়ারিং যেগুলো দেখছেন এগুলো মোটামুটি স্টার্টিং আমাদের আঠারো হাজার টাকা থেকে আছে। ডায়মন্ড নোয়ার মধ্যে সব থেকে বেস্ট কোয়ালিটির ডায়মন্ড আমরা দেওয়ার চেষ্টা করেছি। নেকলেসটা যেটা দেখছেন এটা আনুমানিক প্রাইস পড়বে দু লাখ টাকা।
আচ্ছা, টু ল্যাক্সের মধ্যে।
কানেরটা যেটা দেখছেন ওটা থার্টি এইট থাউজেন্ড মতন করা আছে মঙ্গলসূত্রর মধ্যে।
আচ্ছা, ডায়মন্ডের
এগুলো যাই আপনি পারচেস করবেন ডায়মন্ডে বাইব্যাক ওয়ারেন্টিও আছে। ইউনিক ডিজাইন যতটা আনার চেষ্টা করেছি আমরা। এটা হাফ ক্যারেট মতন আছে, ভিভিএস ওয়ান এফ কালার আছে। যখনই পারচেস করবেন ভেতরে ফরএভার এনগ্রেভ মার্কটাও দেওয়া আছে, ওটা আমরা আপনাকে দেখিয়ে দেবো। এক লাখ টাকার ওপর পারচেস করলে আপনি একটা গোল্ড ফ্রেম ফ্রি পেয়ে যাবেন এবং দু লাখ টাকার ওপর পারচেস করলে গোল্ড নোজপিন ফ্রি পেয়ে যাবেন।
অফারে। হুম,
অফার তো আমাদের flat thirty percent discount on diamond value তো চলছেই। নমস্কার, আমি রোহান রক্ষিত,
নমস্কার, আমি Sundari Rakshit।
Rakshit and company jewellers থেকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। অ্যাড্রেসটা বলে দিই, one twenty nine by one Bipin Behari Ganguly Street, Kolkata বারো। ল্যান্ডমার্ক হচ্ছে বউবাজার ব্যাংক অফ ইন্ডিয়া থেকে টুয়ার্ডস কোলে মার্কেটের দিকে, হ্যানিম্যানের ঠিক অপোজিটেই আমাদের showroom Rakshit and company jewellers. Problem হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবেন, আমরা সম্পূর্ণ গাইড করে দেবো।
আজ কি কালেকশন দেখছি আজকে?
আজ মেনলি এই ভিডিওতে আপনারা সবাই জানেন সামনে পয়লা বৈশাখ এবং বিয়ের মরশুম, তাই জন্যে একদম লোয়েস্ট বাজেট থেকে ডায়মন্ডে কিছু কালেকশন এনেছি। আংটি থেকে শুরু করে কানের, নেকলেস, মঙ্গলসূত্র সব রকমই দেখাবো, নোজপিনও দেখাবো।
হুম, আচ্ছা, স্টার্টিং প্রাইস কি রয়েছে?
স্টার্টিং প্রাইস নোজপিনের হচ্ছে three triple nine. Offer price valid from seven sixth April to seventeenth April এই অফারটা ভ্যালিড আছে।
মানে তিন হাজার নশো নিরানব্বই টাকায় মাত্র। হুম,
একদম অফার প্রাইস হচ্ছে থ্রি ট্রিপল নাইন নোজপিন।
বাহ,
যেটা আপনাদের বলছিলাম আমাদের নোজপিন স্টার্টিং একদম থ্রি ট্রিপল নাইন থেকে।
হ্যাঁ,
এটা এটা দেখছেন, এটা থ্রি ট্রিপল নাইন থেকে স্টার্টিং, তিন হাজার নশো নিরানব্বই থেকে স্টার্টিং।
আচ্ছা, হুম,
এবার আপনাদের যেমন বাজেট সেরকম নিতে পারেন, পাঁচ হাজার টাকা, ছ হাজার টাকা, দশ হাজার টাকা, পনেরো হাজার টাকা, সব রকমই আমাদের কাছে ভ্যারাইটিস পেয়ে যাবেন।
আচ্ছা, প্রচুর ভ্যারাইটি রয়েছে তাই তো? দেখুন স্টক দেখাবো, হুম, প্রচুর স্টক আছে কিন্তু, ডিজাইনও প্রচুর রকমের আছে, ছোট থেকে বড়।
একদম একদম ভ্যারাইটিস প্রচুর আছে একদম।
দেখুন কত সুন্দর ফ্লাওয়ার ডিজাইনের মধ্যে, ফ্লাওয়ার মোটিভের মধ্যে থাকছে, ছোট থেকে বড় সমস্ত রকম থাকছে কিন্তু।
হুম দেখুন একদম একদম সলিটারের মধ্যেও পেয়ে যাবেন, ক্লাস্টার ডায়মন্ডের মধ্যেও পেয়ে যাবেন, সব রকম মোটিভের মধ্যে, ফ্লাওয়ার মোটিভ থেকে শুরু করে স্টার মোটিভ, হার্ট শেপের মোটিভ, সব রকম মোটিভ পেয়ে যাবে।
বাহ, হার্ট শেপের মধ্যে কি সুন্দর ডিজাইন।
এবং নিজস্ব ডিজাইন দিলেও আমরা অর্ডার দিলে করে দেবো।
আচ্ছা,
এবার আপনাদের চলে আসি কিছু একদম লোয়েস্ট বাজেটের ডায়মন্ডের আংটি থেকে।
ডায়মন্ডের আংটির মধ্যে।
অফার প্রাইস এগুলো হচ্ছে এইট ট্রিপল নাইন।
আচ্ছা, হুম, এইট ট্রিপল নাইনে পেয়ে যাচ্ছে।
দেখুন এইট ট্রিপল নাইন, সব রকম সাইজ মোটামুটি আমাদের কাছে পেয়ে যাবেন।
হুম
সাইজের প্রবলেম হলে আমরা উইদিন ওয়ান টু টু ডেজের মধ্যে সাইজিং করে দেবো।
হুম
এইগুলো যেগুলো দেখছেন এইগুলো সব এইট ট্রিপল নাইন থেকে আছে।
আচ্ছা, এইট ট্রিপল নাইনের মধ্যে।
হ্যাঁ, মোটামুটি সলিটার, ক্লাস্টার সব রকম ডায়মন্ডের মতনই আছে, সিঙ্গেল পিস ডায়মন্ড এগুলো আছে।
হুম, সিঙ্গেল পিস ডায়মন্ডের মধ্যে দেখুন আট হাজার নশো নিরানব্বই টাকা থেকে পেয়ে যাচ্ছেন এগুলো অফার প্রাইসের মধ্যে।
একদম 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 অফার প্রাইস। এবার চলে আসে কিছু পনেরো থেকে কুড়ি হাজার টাকার মধ্যে।
আচ্ছা, অটোমেটিক্যালি সাইজও বড় হয়ে যাবে এগুলো।
দেখুন এইগুলো দেখুন, একদম এই দেখুন কাজটা শুধু দেখুন, ক্লাস্টারের মধ্যেও আছে, সলিটারও পেয়ে যাবেন।
দেখুন। হুম হুম
দেখুন একটা লাভ ডিজাইনের মধ্যে দেখিয়ে দিই, দেখুন খুব সুন্দর একটা ডিজাইন।
আচ্ছা, লাভ, ওয়াও কি সুন্দর, ও ওয়াও কালেকশন দেখুন।
এঙ্গেজমেন্ট এঙ্গেজমেন্ট পারপাসের জন্য খুব, একদম গিফট পারপাসে খুব চলে এগুলো।
বা গিফট পারপাসে এগুলো কিন্তু খুব সুন্দর। হুম, দেখুন আরেকটা কালেকশন, ফুল ওয়াও কালেকশন।
দেখুন একদম স্পাইরালের মধ্যেও পেয়ে যাবেন, স্পাইরালের মধ্যে হচ্ছে এইগুলো দেখুন, একদম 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 কাজটা শুধু দেখুন, একদম পরলে খুব লেটেস্ট ডিজাইন, ট্রেন্ডি ডিজাইন এগুলো যেগুলো চলে।
হুম, আচ্ছা, স্পাইরালের মধ্যে ডায়মন্ডও থাকছে আপনাদের। দেখুন স্পাইরালের মধ্যে আর একটা কিন্তু ফ্লাওয়ার মোটিভ থাকছে এখানে কাজ। এগুলো সিঙ্গেল ডায়মন্ড নয় মনে হচ্ছে না, এগুলো অনেকগুলো ডায়মন্ড রয়েছে।
হ্যাঁ দেখুন দেখুন কাজটা শুধু দেখুন,
দেখুন এটা ডবল লাভের মধ্যে থাকছে, এখানে লাভের মধ্যে এখানে একটা দেখতে পাচ্ছি রয়েছে।
একদম। এইটা আরেকটা আছে।
বাহ, এটা নিউ শেপের মধ্যে থাকছে কিন্তু, কত ভ্যারাইটি আছে।
হুম, মোটামুটি সব রকম কালেকশনই আমাদের কাছে পেয়ে যাবেন ডায়মন্ডের মধ্যে। এটা এটা দেখছেন, এটা সিক্সটিন থাউজেন্ড মতন পড়বে, সিক্সটিন থাউজেন্ড।
হুম, আর সিক্সটিন থাউজেন্ডের মধ্যে আচ্ছা, এইখানে একটা রয়েছে দেখুন
দেখুন এইটা যেটা দেখছেন এটা সেভেন্টিন থাউজেন্ড মতন পড়বে।
সতেরো হাজার টাকার মধ্যে পেয়ে যাচ্ছে।
এবার চলে যাচ্ছে কিছু কুড়ি থেকে তিরিশ হাজার টাকার মধ্যে।
আচ্ছা, কুড়ি থেকে তিরিশের মধ্যে।
দেখুন কুড়ি থেকে তিরিশ হাজার টাকার মধ্যে এগুলো কত সুন্দর লাগছে দেখুন
হুম, দেখুন,
কাজটা দেখুন
ওয়াও, মানে চোখ জুড়িয়ে যাচ্ছে দেখে, এত সুন্দর কালেকশন কিন্তু এগুলো।
একদম। আমি তো ভিডিওতে সব কিছু দেখাতে পসিবল না, তাই কিছু কিছু কালেকশানই দেখে দিচ্ছি।
আর হিরে ক্যামেরা তো বোঝাও যায় না, বেস্ট হয় আপনি এসে দেখুন।
একদম সবসময় চাইবো আমরা শোরুম ভিজিট করুন, কিন্তু যারা শোরুম ভিজিট করতে পারছেন না তাদের জন্য ইন্স্যুরেন্স কোরিয়ার সার্ভিসেরও অ্যাভেলেবেল আছে অল ওভার ইন্ডিয়া।
হুম, আচ্ছা, ওয়াও,
দেখুন এটা এটা দেখছেন, এটা কুড়ি থেকে একুশ হাজার টাকার মধ্যে পেয়ে যাবেন একদম।
ফুল ডায়মন্ডে থাকছে।
দেখুন কাজগুলো দেখুন, ডিজাইনগুলো দেখুন, সব নতুনত্ব ডিজাইন।
ডিজাইনগুলোই কিন্তু দুর্দান্ত ডিজাইন, রাইট, কত ধরনের ডিজাইন দেখুন।
দেখুন এটা এটা দেখছেন, এটা টোয়েন্টি সিক্স থাউজেন্ডের মতন পড়বে। এগুলো দেখলেও দেখছেন, এগুলো মোটামুটি কুড়ি থেকে তিরিশ হাজার টাকার মধ্যে পাবেন।
আচ্ছা, কুড়ি থেকে তিরিশের মধ্যে পাবেন।
দেখুন হ্যাঁ দেখুন
ফুল ডায়মন্ডের কাজ রয়েছে কিন্তু, আর সব দেখুন ওয়াও, রাইট, পাতা কালেকশনের মধ্যে কি সুন্দর কাজ প্রতিটাই কিন্তু, শুধু এটা বললে হবে না, প্রতিটা কাজই কিন্তু দুর্দান্ত থাকছে এগুলো।
এটা এটা দেখছেন, এটা লিফ কালেকশনের মধ্যে আছে, খুব সুন্দর লাগবে এটা একদম। কাজগুলো দেখলে পুরো একদম চোখটা জুড়িয়ে যাবে একদম। সব রকম ডিজাইন আমাদের কাছে পেয়ে যাবেন।
হুম,
এবার একটু বেশি দামে চলে আসে, এটা তিরিশ থেকে পঞ্চাশ হাজার টাকার মধ্যে।
ভারীর মধ্যে দেখবো এবার। স্যার,
যে বাজেটটা বললাম সেগুলোর মধ্যে আরও অনেক রকম ডিজাইন পেয়ে যাবেন, যেগুলো দেখুন সবগুলোই তিরিশ থেকে পঞ্চাশ হাজার টাকার মধ্যে।
হুম, দেখুন,
দেখুন আমি কয়েকটা হাতে দেখাচ্ছি আপনাকে, দেখুন তিরিশ থেকে পঁয়ত্রিশ চল্লিশ হাজার টাকার মধ্যে সব রকমের ডিজাইন পেয়ে যাবেন।
হুম
এবং আরেকটা বলে দিই, আপনারা যাই পারচেস করুন ডায়মন্ডের সাথে আইজিআই সার্টিফিকেট অবশ্যই পাবেন।
হুম আচ্ছা আচ্ছা, সার্টিফিকেট শুদ্ধ কিন্তু পেয়ে যাচ্ছেন আপনারা।
সার্টিফিকেটটা দেখিয়ে দিই, আইজিআই সার্টিফিকেট একদম।
দেখুন কত ক্যারেটের রয়েছে, হ্যাঁ,
জিনিস প্রোডাক্টের ছবিটাও দিয়ে দেবো, ক্যারেট, কালার, ক্ল্যারিটি সব কিছু ডিটেলস দেওয়া থাকবে।
সমস্ত কিছু পেয়ে যাবেন, রাইট। হুম, দেখুন কালেকশনগুলো দেখাবো, দেখুন কত সুন্দর সুন্দর কাজের মধ্যে পাচ্ছেন আপনারা।
দেখুন কাজগুলো দেখুন শুধু, খুব ভাল লাগবে জিনিসগুলো একদম।
ডায়মন্ডের মধ্যেও কিন্তু প্রচুর ভ্যারাইটি রয়েছে এখানে।
হুম
এখানেও দেখতে পাচ্ছি কিন্তু এখানেও দেখুন অনেক কালেকশন রয়েছে।
হ্যাঁ, অনেক রকম কালেকশন পেয়ে যাবেন।
রাইট। হুম
এবং আরেকটা জিনিস দেখিয়ে দিই, এক্সক্লুসিভ ডিজাইন যেটা আমাদের, দেখুন এটা সলিটারের মধ্যে আছে, এটা প্রাইস পড়বে দু লাখ টাকা সলিটারের মধ্যে।
আচ্ছা। হুম দু লাখ টাকার মধ্যে। আচ্ছা,
সলিটার সাইডে ক্লাস্টারও দেওয়া আছে, দু লাখ টাকা, মাত্র দু লাখ টাকা।
দু লাখ টাকার মধ্যে এটা পেয়ে যাচ্ছে।
এবং অফার তো আমাদের flat thirty percent discount on diamond value তো চলছেই, সিক্স টু সেভেন্টিন এপ্রিল এই ডিসকাউন্টটা চলছে, তাড়াতাড়ি চলে আসুন এবং জিনিসগুলো তাড়াতাড়ি নিয়ে নিন, গ্র্যাব করে নিন।
হুম আর দাম কিন্তু শুরু মাত্র তিন হাজার নশো নিরানব্বই টাকা থেকে শুরু রয়েছে।
হ্যাঁ, ডায়মন্ডের অর্নামেন্টস মাত্র তিন হাজার নশো নিরানব্বই থেকে শুরু। এইগুলো যেগুলো দেখছেন এইগুলো প্রাইস হচ্ছে কুড়ি থেকে পঁয়ত্রিশ হাজার টাকার মধ্যে।
আচ্ছা, রিংয়ের মধ্যে থাকছে এগুলো।
দেখুন দেখুন এটা সলিটার আছে, এটা থার্টি ওয়ান থাউজেন্ড মতন পড়বে।
আচ্ছা।
ফ্লাওয়ার মোটিভও করা আছে ওপরে।
হুম
দেখুন এটা একটা লাভের মধ্যে খুব সুন্দর একটা ডিজাইন আছে, দেখুন দেখলে পুরো মন ভরে যাবে এগুলো।
আচ্ছা, লাভ ডিজাইনের মধ্যে। বাহ।
সবই যখনই পারচেস করবেন আইজিআই সার্টিফিকেট তো পাবেনই।
হুম এটা একটা ডিজাইন।
দেখুন এবং এগুলো যাই আপনি পারচেস করবেন ডায়মন্ডে বাইব্যাক ওয়ারেন্টিও আছে এবং এক্সচেঞ্জ ভ্যালুও আপনি পেয়ে যাবেন।
আচ্ছা, বাইব্যাক ওয়ারেন্টিও তো আছে।
এমন না যে ডায়মন্ড পারচেস করলে এক্সচেঞ্জ ভ্যালু থাকবে না, এক্সচেঞ্জ ভ্যালুও পাবেন।
বাহ। হুম
দেখুন কালেকশানগুলো শুধু দেখুন, সব রকম ডিজাইনই পেয়ে যাবো।
হুম
আরও কিছু ডিজাইন দেখে দিই কুড়ি থেকে পঁয়ত্রিশ হাজার টাকার মধ্যে।
আচ্ছা।
দেখুন ফ্লাওয়ার মোটিভে আছে এবং লাভ মোটিভে আছে, বো মোটিভে আছে, একটু ক্রাউনের মতনও করা আছে।
হুম লাভ মোটিভে থাকছে। আচ্ছা।
সব রকম ইউনিক ডিজাইন যতটা আনার চেষ্টা করেছি আমরা, আনা পসিবল, এনেছি একটু।
হুম সব রকম রয়েছে এখানে।
এবং ডিসকাউন্ট তো চলছেই, flat thirty percent discount on diamond value.
এখানেও রয়েছে কিন্তু অনেক ধরনের কালেকশন।
দেখুন দেখুন সব রকম ডিজাইন পেয়ে যাবেন।
দেখুন
দেখুন
এখানে চক্রের মধ্যে রয়েছে দেখুন।
দেখুন ভিডিওতে তো সব কিছু দেখানো সম্ভব নয়, আমরা কয়েকটা কালেকশানই দেখিয়ে দিচ্ছি।
রাইট।
সবসময় চাইবো আপনারা শোরুম ভিজিট করুন।
আর হীরের আইটেম হাতে নিয়ে এসে দেখতে হবে, তবে আপনি বুঝতে পারবেন।
একদম একদম একদম। এবার কিছু চলে আসি মেন্স ডায়মন্ড আংটির মধ্যে। এটা যেটা দেখছেন এগুলো থার্টি থাউজেন্ড থেকে স্টার্টিং, অফার price only thirty thousand থেকে স্টার্টিং।
তিরিশ হাজার টাকা শুরু আছে। হুম
দেখুন থার্টি ফর্টি ফিফটি সব রকমই পেয়ে যাবেন, এক লাখ টাকার মধ্যেও পেয়ে যাবেন। এবং নিজস্ব কোনো ডিজাইন দিলে আমরা কাস্টমাইজও করে দেবো, সাইজিংয়েরও কোনো প্রবলেম, হ্যাঁ সাইজেরও কোনো প্রবলেম হবে না, সব রকম ছোটো থেকে বড় সব রকমই সাইজ আমাদের কাছে পেয়ে যাবেন।
আচ্ছা, যে কোনো প্রোডাক্ট কিন্তু কাস্টমাইজ হয়ে যাবে, সব থেকে বড় কথা। হুম
এবং আরেকটা জিনিস আপনাদের দেখিয়ে দিই, এটা হাফ ক্যারেট মতন আছে, এটা ভিভিএস ওয়ান এফ কালার আছে।
হুম
প্রাইস জানতে গেলে স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করুন এবং এটা যখনই পারচেস করবেন এটা জিআইএ রিপোর্টটাও পেয়ে যাবেন।
আচ্ছা, ইন্টারন্যাশনাল রিপোর্ট কার্ড রয়েছে একদম।
অল ডিটেলস, সব রকম সব রকম ডিটেলস দেওয়াই থাকবে এটাতে। সব থেকে বড় কথা বলে দিই, এটা যখনই পারচেস করবেন ভেতরে ফরএভার এনগ্রেভ মার্কটাও দেওয়া আছে, ওটা আমরা আপনাকে দেখিয়ে দেবো। এবং পারচেস করলে জিআই সার্টিফিকেট রিপোর্ট তো পেয়েই যাবেন।
আচ্ছা।
প্রাইস জানতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করুন, আমরা আপনাকে বলে দেবো।
হুম
এবার চলে আসি আরও কিছু জেন্টস আংটির মধ্যে।
বাহ।
এগুলো স্টার্টিং প্রাইস হচ্ছে মোটামুটি থার্টি থার্টি ফাইভ থাউজেন্ড থেকে মোটামুটি পেয়ে যাবেন। দেখুন সব রকম ডিজাইন, সব রকম ডিজাইন, ছোট থেকে বড়, সলিটার থেকে ক্লাস্টারের মধ্যে সব রকমই আমাদের কাছে পেয়ে যাবেন উইথ আইজিআই সার্টিফিকেট।
আচ্ছা।
সার্টিফিকেট প্রতিটার সঙ্গে দেওয়া হবে কিন্তু।
with I G I certificate. সার্টিফিকেট প্রতিটার সাথেই পেয়ে যাবেন আপনি।
আর কেনাকাটার সাথে গিফট থাকছে এখানে পয়লা বৈশাখের অফারে।
এবং এক লাখ টাকার ওপর পারচেস করলে আপনি একটা গোল্ড ফ্রেম ফ্রি পেয়ে যাবেন এবং দু লাখ টাকার ওপর পারচেস করলে গোল্ড নোজপিন ফ্রি পেয়ে যাবেন।
হুম হুম আচ্ছা, স্ক্রিনে তো নাম্বার দেওয়া আছে, সেখানে তো কন্ট্যাক্ট করতেই পারবে।
এবং হ্যাঁ, একদম সব কিছু ডিটেলস জানতে হলে নাম্বারে কন্ট্যাক্ট করুন, আমরা সম্পূর্ণ আপনাকে বলে দেবো।
কোথায় আসতে হবে এর জন্য?
কেনাকাটা করতে চাইলে আপনাকে আসতে হবে Rakshit and Company জুয়েলার্সে। অ্যাড্রেসটা হচ্ছে one twenty nine by one Bipin Behari Ganguly Street, Kolkata বারো, Landmark Bowbazar Bank of India থেকে টুয়ার্ডস কোলে মার্কেটের দিকে এসে হ্যানিম্যানের ঠিক অপোজিটেই আমাদের শোরুম। এবং অফারটা বলে দিই, six to seventeen April offer চলছে আমাদের flat thirty percent discount on diamond value.
আচ্ছা
কেনাকাটার সাথে গিফট তো সবসময় আছে, গিফট বলেও দিয়েছি কী কী আছে। এবার দেখিয়ে দিই কিছু নেকলেস, ডায়মন্ড নেকলেসের মধ্যে। এইটা নেকলেসটা যেটা দেখছেন এটা আনুমানিক প্রাইস পড়বে দু লাখ টাকা।
আচ্ছা, টু ল্যাক্সের মধ্যে,
কানেরটা যেটা দেখছেন ওটা থার্টি এইট থাউজেন্ড মতন করা আছে, আটত্রিশ হাজার টাকার মতন আছে।
আটত্রিশ হাজার টাকার মধ্যে সেট আছে, সিঙ্গেলও নিতে পারবে নাকি?
হ্যাঁ, নিজস্ব মতন কাস্টমাইজ আপনি করে নিতে পারেন, নিজস্ব ডিজাইন থাকলেও সেটা আমরা অর্ডার দিলে করে দেবো।
আচ্ছা
এইটা যেটা দেখছেন এটা আনুমানিক প্রাইস পড়বে ওয়ান লাখ ফিফটি সেভেন মতন।
আচ্ছা,
এবং কানেরটা যেটা দেখছেন, দেখুন কানেরটা খুব সুন্দর লাগছে একটা ডিজাইন, এটা মোটামুটি প্রাইস পড়বে এক লাখ পনেরো হাজার টাকা মতন একদম।
রাইট, হুম, এক লাখ পনেরোর মধ্যে পেয়ে যাচ্ছে। এখানেও রয়েছে।
এবার এই যে ওপরের যে ডিজাইনটা দেখছেন ডায়মন্ড চাটাইয়ের মধ্যে, ওটা মোটামুটি এক লাখ চল্লিশ হাজার টাকা মতন পড়বে।
হুম, ওয়ান লাখ ফর্টি থাউজেন্ড।
এবং নিচের ডিজাইন দেখুন খুব সুন্দর লাগছে, গ্রিন কালারের একটা স্টোনও দেওয়া আছে।
আচ্ছা, এটা স্টোনও রয়েছে। হুম,
দেখুন পরলে পুরোটা খুব লেটেস্ট ফ্যান্সি ডিজাইন মতো, ওয়েস্টার্ন ওয়্যারের সাথে সবসময় ভালো লাগবে এটা, ওয়েস্টার্ন ওয়্যারের সাথে।
আচ্ছা, আর কানের মধ্যে ঝুমকোর মধ্যে রয়েছে, রাইট?
হ্যাঁ, ঝুমকোর প্রাইসটা মোটামুটি পড়ছে সিক্সটি থাউজেন্ডের মতন।
এগুলোও সেম, যে মডিফাই করে নিতে পারেন আপনারা, সেই অপশনও রয়েছে।
মডিফাই, হ্যাঁ সে তো মডিফাই করে নিতেই পারে।
এর মধ্যেও দেখুন।
এবার কিছু চলে আসি মঙ্গলসূত্রর মধ্যে।
আচ্ছা, ডায়মন্ডের, বাহ,
হ্যাঁ, ওপরের যেটা দেখছেন ওটা মোটামুটি প্রাইস পড়বে নাইনটি ফাইভ থাউজেন্ড মতন, নাইনটি ফাইভ থাউজেন্ড থেকে পেয়ে যাবেন। থার্টি ফাইভ থাউজেন্ড থেকে মোটামুটি স্টার্টিং আছে আমাদের, সব রকমই পেয়ে যাবেন।
আচ্ছা, থার্টি ফাইভ থেকে স্টার্টিং রয়েছে।
হ্যাঁ, ছোট থেকে বড় আমাদের কাছে সব রকমই পেয়ে যাবেন।
ওয়াও, কত ডিজাইন দেখুন।
আমি শুধু ডিজাইনগুলো আপনাকে দেখিয়ে দিই।
হুম, পেন্ডেন্ট উইথ একদম রয়েছে এগুলো কিন্তু,
হ্যাঁ, যারা ভিডিওটা দেখছেন কিন্তু আসতে পারছেন না তাদের সঙ্গে insurance, courier service all over ইন্ডিয়াও অ্যাভেলেবেল আছে।
মানে মঙ্গলসূত্রের প্রচুর ডিজাইন আছে দেখতে পাচ্ছি, রাইট?
প্রচুর প্রচুর অনেক রকম আছে, এটা শুধু কয়েকটা আমি দেখাচ্ছি, ভিডিওতে সব কিছু দেখানো সম্ভব নয়, ভিডিওটা লেন্থ হয়ে যাবে, আপনারাও বোরিং ফিল করবেন।
রাইট, একদম।
এবার কিছু দেখিয়ে দিই আপনাকে পেন্ডেন্টের মধ্যে, ডায়মন্ড পেন্ডেন্ট।
আচ্ছা, ডায়মন্ড পেন্ডেন্টের মধ্যে।
আচ্ছা, আমি আরেকটা কথা বলে দিই, যখনই যাই পারচেস করবেন আইজিআই সার্টিফিকেট তো থাকবেই, বাই ব্যাক ওয়ারেন্টিও আছে এবং এক্সচেঞ্জ ভ্যালু আছে।
হুম,
এমন আছে ডায়মন্ড কিনলে এক্সচেঞ্জ ভ্যালু নেই, এক্সচেঞ্জ ভ্যালুও আছে, বাই ব্যাক ওয়ারেন্টিও আছে, সব কিছুই পেয়ে যাবেন।
বাহ,
এবং দেখুন ডিজাইনগুলো দেখুন, এটা মোটামুটি হালকা থেকে ভারী সব রকমই ডিজাইন আছে।
একদম। হুম,
ইয়ারিং যেগুলো দেখছেন এগুলো মোটামুটি স্টার্টিং আমাদের আঠেরো হাজার টাকা থেকে আছে, কিন্তু ওর থেকেও কমে আমাদের কাছে আছে ডায়মন্ড পেন্ডেন্ট আট হাজার টাকা থেকে।
আচ্ছা, এইটিন থাউজেন্ড।
দেখুন এই দুটো যেগুলো দেখছেন এগুলো আট হাজার টাকা, আট হাজার টাকা, দশ হাজার টাকা, পনেরো হাজার টাকা, সব রকমই ভ্যারাইটিস আপনাদের কাছে পেয়ে যাবেন।
আচ্ছা, আট হাজার টাকা, এইট থাউজেন্ড অনলি। হুম, আট হাজার টাকাতে শুরু আছে,
দেখুন এগুলো মোটামুটি হ্যাঁ আট হাজার টাকায় কুড়ি পঁচিশ হাজার টাকার মধ্যে রেঞ্জের মতন আছে।
প্রচুর রেঞ্জের মধ্যে রয়েছে কিন্তু দেখুন, ডিজাইনও প্রচুর রয়েছে।
দেখুন সব রকম ডিজাইন আছে, লেটেস্ট ডিজাইন আনার চেষ্টা করেছি আমরা।
হুম, ডায়মন্ডের মধ্যে লেটেস্ট ডিজাইন থাকছে সব কটার মধ্যে।
একদম একদম সব রকমই আছে কুড়ি থেকে পঁচিশ হাজার টাকার মধ্যে।
হুম, সব ধরনের কাজ থাকছে, ছোট থেকে বড় বিভিন্ন রকম কাজ থাকছে এর মধ্যে।
হ্যাঁ হ্যাঁ এই যে এগুলো দেখছেন, এগুলো মোটামুটি কুড়ি পঁচিশ হাজার টাকা থেকে পেয়ে যাবেন।
আচ্ছা, কুড়ি থেকে পঁচিশ হাজার টাকার মধ্যে পেয়ে যাচ্ছে।
দেখুন হ্যাঁ, এগুলো টপস আছে, টপসের মধ্যে সব রকমই পেয়ে যাবেন।
হুম,
দেখুন এইগুলো যেগুলো দেখছেন এগুলো মোটামুটি স্টার্টিং ফর্টি ফিফটি থাউজেন্ড থেকে স্টার্টিং আছে মোটামুটি।
এগুলো ইয়ারিংয়ের মধ্যে রয়েছে, রাইট?
একদম যাই পারচেস করবেন আইজিআই সার্টিফিকেট তো পেয়ে যাবেন, বাইব্যাক ওয়ারেন্টি আছে, এক্সচেঞ্জ ভ্যালুও আছে। দেখুন ছোটো থেকে বড়, দেখুন কাজটা দেখুন শুধু
হুম, এখানে অ্যাপেল ডিজাইনের রয়েছে, রাইট?
অ্যাপেলের ডিজাইন, সব রকম ডিজাইন আমাদের কাছে পেয়ে যাবেন।
হুম
অ্যাপেল থেকে শুরু করে বাটারফ্লাই সব রকমই ডিজাইন আমাদের কাছে পেয়ে যাবেন।
হুম, লংয়ের মধ্যে এগুলো রয়েছে, দেখুন লংয়ের মধ্যে।
হ্যাঁ, লংয়ের মধ্যে দেখুন খুব সুন্দর একটা ডিজাইন, ডান্সিং ডায়মন্ড, দেখুন ভেতরে ডান্স করবে ডায়মন্ডটা, দেখতে পাচ্ছেন আশা করি ভিডিওতে।
বাহ, রাইট, হ্যাঁ ভেতরে কিন্তু, হ্যাঁ ওটা কিন্তু রাইট রাইট, হ্যাঁ হ্যাঁ এখানেও রয়েছে এটা।
দেখুন এটা একটা ফ্লাওয়ার মোটিভে আছে, এটা একটু ঝুলের মধ্যে মোটিভে আছে।
আচ্ছা, ঝুল মোটিভেও থাকছে।
দেখুন এবার চলে আসে কিছু ডায়মন্ড নোয়ার মধ্যে, নোয়া নোয়া বা ব্যাঙ্গেল যাই বলতে পারেন, সব কিছু আংটি থেকে শুরু করে নেকলেস, নোয়া, কানের পেন্ডেন্ট সব রকমই আমাদের কাছে পেয়ে যাবেন উইথ আইজিআই সার্টিফিকেট।
আচ্ছা, ডায়মন্ডের নোয়াও আছে আপনাদের কাছে, ডায়মন্ডের সব কিছু আপনাদের অ্যাভেলেবেল রয়েছে, রাইট?
এবং সব থেকে বেস্ট কোয়ালিটির ডায়মন্ড আমরা দেওয়ার চেষ্টা করেছি।
আচ্ছা,
এগুলো মোটামুটি স্টার্টিং ফর্টি থাউজেন্ড থেকে পেয়ে যাবেন, ফর্টি ফর্টি ফাইভ থাউজেন্ড থেকে পেয়ে যাবেন।
ফর্টি থাউজেন্ড থেকে শুরু,
দেখুন কাজগুলো শুধু দেখুন, বাটারফ্লাইয়ের মধ্যে আছে, দেখুন একদম অ্যাডজাস্টেবল আছে।
সব ধরনের হাতের সাইজে পেয়ে যাবে। বাহ,
দেখুন কাজটা শুধু দেখুন, সব রকমের ডিজাইন আছে আমাদের কাছে।
হুম,
দেখুন দেখুন বউয়ের মধ্যে আছে ট্রায়াঙ্গেল, বাটারফ্লাই, দেখুন হালকা লিফ মোটিভ, সব রকম।
প্রচুর ডিজাইন, প্রচুর ভ্যারাইটিস নোয়ার মধ্যে থাকছে এগুলো সব। মানে গিফট পারপাসে যেগুলো দিতেও পারেন বা আপনারা শখের জন্য পড়তেও পারেন।
এবং flat thirty percent discount on diamond value তো আছেই। এবং এইগুলো পারচেস, হ্যাঁ আস দোকানের নামটা হচ্ছে Rakshit and company jewellers, সবার সাথে সবার মাঝে।
এর জন্য একবার হলেও আসতে হবে কিন্তু এখানে। দোকানের নাম বলে দেবেন, অ্যাড্রেস বলে দেবেন। হুম,
অ্যাড্রেসটা হচ্ছে one twenty nine by one Bipin Behari Ganguly Street, Kolkata বারো। ল্যান্ডমার্ক হচ্ছে Bowbazar Bank of India, ব্যাংক of না, we have no branch, আমাদের কোনো ব্রাঞ্চ নেই।
আচ্ছা, আর এর কোনো শাখা নেই কিন্তু, এর আগের ভিডিও ছিল আমাদের, সেখানে বলা হয়েছিল।
এবং অ্যাড্রেসের প্রবলেম হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের যোগাযোগ করবেন, আমরা সম্পূর্ণ আপনাকে গাইড করে দেবো। এবং এক লাখ টাকার একদম এক লাখ টাকার উপর কেনাকাটা করলে, ডায়মন্ডের এক লাখ টাকার উপর কেনাকাটা করলে গোল্ড ফ্রেম ফ্রি থাকবে।
একবার হলো আসতে হবে এখানে, কারণ প্রচুর অফার রয়েছে, প্রচুর কালেকশন রয়েছে। Thank you very much আজকে এত অফার দেওয়ার জন্য। নেক্সট টাইম আমরা আবারও আসবো এখানে প্রচুর কালেকশন নিয়ে।
আশা করি আপনাদের ভিডিওটা ভালো লেগেছে। কমেন্ট করবেন, শেয়ার করবেন, তাতে আমরা আরও মোটিভেশন পাই নেক্সট ভিডিও আনার জন্যে।
একদম একদম।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।